সম্মানিত আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম, আমি ছাত্র দলের সোহেল এবং রহমত একটু এই জায়গাটা ছেড়ে দেন। এখন বক্তব্য রাখবেন ভাকুর্তা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব শফিকুল ইসলাম। জনাব শফিকুল ইসলাম।
না, ভোট আমার কোনো দাবি দেওয়া আছে মনে মিয়া? এই বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই ভাকুর্তা ইউনিয়ন বিএনপি অঙ্গ অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত এই বিশাল জনসভার প্রধান অতিথি আমার রাজনৈতিক গুরু, ঢাকা দুই থেকে কেরানীগঞ্জ থেকে বারবার নির্বাচিত এমপি, সাবেক সফল মন্ত্রী, নব্বইয়ের গণ অভ্যুত্থানের মহানায়ক, সাবেক ডাকসু বিপি জনাব আমানুল্লাহ আমান। আরও উপস্থিত আজকের এই অনুষ্ঠানে যাকে আমরা আজকে একেবারেই প্রথম পেয়েছি আমাদের এই এই এলাকায় বাহিরচর ফিরিঙ্গিকান্দা তিন নম্বর তিন নং ওয়ার্ডে প্রথম পেয়েছি জনাব আমানুল্লাহ আমান ভাইয়ের সুযোগ্য সন্তান, যাকে আমরা সামনে আগামী দিনে এমপি হিসাবে সবাই আশা অনুরূপ করে বসে আছি, এমপি হিসাবে দেখব, সেই ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাবেক ঢাকা জেলা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি হিসাবে উপস্থিত আছেন আমাদের এই ভাকুর্তা ইউনিয়নের গর্ব জনাব মোহাম্মদ সারোয়ার হোসেন সারোয়ার ভাই, ভাকুর্তা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি। আরও উপস্থিত আছেন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ভাকুর্তা ইউনিয়ন বিএনপির, আরও উপস্থিত আছেন ভাকুর্তা ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার এই তিন নং ওয়ার্ড এবং ভাকুর্তা ইউনিয়নের সকল জনগণ এবং ঢাকা দুই থেকে অনেক অন্যান্য ইউনিয়ন থেকে আগত অনেক বিএনপির নেতৃবৃন্দ, সবাইকে সালাম এবং আসসালামু আলাইকুম। আমি আমান ভাই আমাদের এই ফিরিঙ্গিকান্দা ভাইরচর এবং এই তিন নম্বর ওয়ার্ডে দুই হাজার আট সালে একবার এসেছে, বাজারে এসেছিল। আর আমাদের এখানে কোনো জাতীয় নেতা, বিএনপির কোনো জাতীয় নেতা এখানে আসে নাই।
তাই দুই চারটা কথা বলতেই হবে। আমরা ভাকুর্তা ইউনিয়ন না, সাভার থানার মধ্যে, সাভার থানার মধ্যে ভাকুর্তা ইউনিয়ন এবং এই তিন নম্বর ওয়ার্ড বিএনপির ঘাঁটি। ঠিক আমরা যতগুলো নির্বাচন সুষ্ঠু নির্বাচন হয়েছে এই এই ওয়ার্ড থেকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করেছি। আমরা বেশি কথা বলবো না, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, কিন্তু ভাইয়ের কাছে দু একটা দাবি আমাদের আছে। আমরা ভাকুর্তা থেকে একটা অভিন্ন অংশ এই ভাকুর্তা ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড, বিশেষ করে ফিরিঙ্গিকান্দা বাহিরচর। আমরা বাহিরচর ফিরিঙ্গিকান্দা হরজতপুরের একটা অংশের অংশের মধ্যে আছি, কিন্তু আমাদের ভাকুর্তার সাথে এবং ঢাকা জেলা ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা হযরতপুর হয়েই যেতে হয়। ভাই আমান ভাই ভাই দুই হাজার একে যখন মন্ত্রী হয়েছেন তখন আলিপুরের ব্রিজ করে দিয়েছেন, জগন্নাথপুরের ব্রিজ করে দিয়েছেন। তার জন্য আমাদের এলাকার কৃষকরা সকল প্রকারের সবজি এবং চাষাবাদের পণ্য অতি সহজেই ঢাকা শহর নিতে পারে এবং ন্যায্য মূল্য পায়। ঠিক বলছি? ইনশাল্লাহ। আমি ভাইয়ের কাছে ছোট্ট কয়েকটি দাবি, যেই দাবিগুলো ভাইয়ের কাছে বড় কিছু না, আমাদের চুনারচর এবং নন্দের খামার যেখান দিয়ে হোক একটা ব্রিজ করে দিতে হবে, সকলের দাবি। বিএনপি ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। আমরা ভাইয়ের কাছে তিন নং ওয়ার্ডের মানুষের দাবি, চুনারচর হোক আর নন্দের খামার হোক একটা ব্রিজ করে দিতে হবে, মহাসড়কের সাথে সংযোগ সড়ক করে দিতে হবে। আলিপুর ব্রিজ থেকে আলিপুর ব্রিজ থেকে চুনারচরের খেওয়াঘাট পর্যন্ত রাস্তাটা ভাই অধিকটি সরু, অতএব এইটা চওড়া করে তিরিশ থেকে চল্লিশ ফিট রাস্তা পাকা রাস্তা করে দিতে হবে, এইটা আমাদের দাবি। ফিরিঙ্গিকান্দা বাজার হইতে ছাগলাকান্দি খেওয়াঘাট হয়ে আগারবাড়ি পর্যন্ত রাস্তাটা পাকা করে দিতে হবে ভাই। এবং ডালিকান্দি ব্রিজ হইতে নন্দের কামার খেওয়াঘাট পর্যন্ত এইখানটা আমাদের একটা সংযোগ সড়ক করে দিবেন। এবং বাহিরচরে আমাদের একটা দাখিল মাদ্রাসা, সেটা এবছর আলিয়া হয়েছে, সেই মাদ্রাসাটাকে সেই মাদ্রাসাটাকে ফাজিল পর্যন্ত কইরা দিব ভাই, আজকে ঘোষণা ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসলে কইরা দিবে। এই দাবিগুলা করি ইনশাল্লাহ ভাই কইরা দিবে, আমরা আশাবাদী। কিন্তু আমি আমার এলাকার মানুষের কাছে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির জন্য ধানের শীষের ভোট চাই। সবাই আপনারা দুই হাত তুলে দেখাই দেন যে ভোট দিবেন, সবাই ভোট দিবেন। সবাই একটা হাত তালি দিয়ে ভাইকে স্বাগত জানান। তিন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কেরানীগঞ্জের বিএনপি নেতা, ঢাকা জেলা বিএনপি নেতা, সাবেক সাভার উপজেলা চেয়ারম্যান, আমিন বাজারের চেয়ারম্যান জনাব মোহাম্মদ কফিল উদ্দিন কফিল সাহেব।
এখান পাওয়ার জন্য অনেক মুনাজাত করেছি, দোয়া করেছি, তাই আমরা পেয়েছি। আজকে আমরা সেই সুযোগটা কাজে লাগাবো। এই বাকুরদা ইউনিয়নের প্রত্যেক জনগণের কাছে আমার আপুর অনুরোধ যে আপনারা প্রত্যেকে বিপুল পরিমাণ ভোট এই ব্যারিস্টার ইবনে আমান অমিকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে।